টাকা দিয়ে পুরস্কৃত করলেন। কিং খানের জন্য একটা জোর করে হাত তালি যাক। বেরবাড়ি নিবাসী ভোলা, ভোলা শিল্পীর ড্যান্সে সন্তুষ্ট শিল্পীকে একশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ভোলার নামে একটা জোর করে হাত তালি সবাই মিলে। Thank you, thank you, thank you. এ ধরো, আরও আছে, দাঁড়াও। সায়ন সায়ন গার্মেন্টস শিল্পীর ড্যান্সে সন্তুষ্ট শিল্পীকে কুড়ি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। এই ভাইয়ের জন্য সবাই মিলে একটা হাততালি দেয়। Thank you, thank you. হ্যাঁ, বাড়ি দরাপুর নিবাসী কমল সরকার শিল্পীর ড্যান্সের সন্তুষ্টে শিল্পীকে কুড়ি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আর দাদার জন্য সবাই মিলে একটা হাততালি দেয়। Thank you, thank you. চ আরও আছে। হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, ডুমুরিয়া নিবাসী বিশ্বজিৎ শিল্পীর ড্যান্সে, শিশু শিল্পীর ড্যান্সের সন্তুষ্টে শিল্পীকে পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ওই ভাইয়ের জন্য সবাই মিলে একটা হাততালি হয়। Thank you, thank you.
কি নামবে না নাকি?
Manpur নিবাসী অপু মণ্ডল শিল্পীর ড্যান্সের সন্তুষ্ট হয়ে শিল্পীকে কুড়ি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। সবাই মিলে অপুর জন্য একটা হাততালি যাক, সবাই মিলে। Thank you, thank you. Bijoy বাড়ি, বিজয় বাড়ি বলতে হবে না, বিজয় শিল্পীর ডান্সে সন্তুষ্ট হয়ে শিল্পীকে পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করলেন। এই বিজয় দাদার জন্য একটা হাত তুলে যাক সবাই মিলে। Thank you, thank you.
আরো আছে।
এই মিষ্টি শোনায় ড্যান্সের সন্তুষ্ট হয়ে হারাধন বিশ্বাস দশটি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। এই মিষ্টি হারাধন দাদার জন্য একটা হাততালি যাক সবাই মিলে। Thank you, thank you. আর আছে কেউ? নেই।
হ্যালো, কি হলো সবাই? বড় হয় না পছন্দ, ছোট হয় না পছন্দ, কাদের পছন্দ সবাই মিলে বলুন তো একবার, একবার সবাই মিলে জল করে তাহলে সবাই মিলে এত এলাকার সমস্ত নৃত্যপ্রিয় মানুষকে জানাই বেরবাড়ি উইন ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও শীতের উষ্ণ অভিনন্দন। এই যে ছোট্ট শিশু শিল্পীটি নাচ করে গেল আপনাদের সামনে, কারো ভালো লাগেনি? কারো ভালো লাগেনি? একবার যদি ভালো লাগে সবাই মিলে একবার সবাই উপর থেকে অসংখ্য ধন্যবাদ। তার শিশু শিল্পী নাচে সন্তুষ্ট হয়ে তার দাদু শিল্পীকে একশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। একশো টাকার জন্য একবার প্লিজ অসংখ্য ধন্যবাদ। তো আসছে।